একটা জিনিস জীবন থেকে অনেক সুন্দরভাবে উপলব্ধি করছি যে মানুষ কখনো মানুষকে ভালোবাসতে পারে না, সেটা যে কেউ হোক, নিজের পরিবারের মা, বাবা, ভাই, বোন, স্বামী, স্ত্রী, সন্তান, কেউ কাউকে কখনো ভালোবাসতে পারে না। সবাই সবাইকে ভালোবাসে, সবাই আমরা নিজেকেই ভালোবাসি, কেউ কাউকে কখনো ভালোবাসতে পারে না। আপনি সারা জীবন সব কিছু করবেন, অনেক কষ্ট করবেন, অনেক সময় দিবেন, অনেক মূল্য, অনেক পরিশ্রম করবেন, অনেক মানে অনেক খাটবেন যে একটা জিনিসের মধ্যে, একটা সম্পর্কের মধ্যে, যে কোনো সম্পর্ক হোক, সেটা স্বামী স্ত্রী হতে পারে বা ফ্যামিলিও হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনি যত দিন করতে পারবেন, যত দিন প্রয়োজন মেটাতে পারবেন, ঠিক ততদিনই ভালো। কিন্তু প্রয়োজন যতদিন আপনি কয়দিন মানুষের প্রয়োজন মেটাতে পারবেন, কখনোই পারবেন না। মানুষ কখনোই মানুষকে প্রয়োজন মিটিয়ে ভালো থাকতে পারে না। সামান্য একটু তো ভুল হলে ওটা 4 গুণ 5 গুণ কীভাবে বড় বানানো যায় হয় ওটাই নিয়ে পড়ে থাকে। কিন্তু আপনার যে গুণ আছে যে আপনি এতটা করছেন, এটার কোনো মূল্যহীন থাকে না, কোনো মূল্য নেই। সবাই সবাই সবার ক্ষেত্রে ভালোবাসে, কেউ কাউকে ভালো লাগলো তার নিজের মন মতো, নিজের ভালো লাগলো ব্যবহার করলো, নিজের ভালো লাগলো না নিজের সুখ খুঁজলো, শেষ, এই পর্যন্তই। তো নিজের ভালো তো সবাই বুঝে, তাই তো নিজের প্রয়োজনে সবাই সবাইকে ভালোবাসে, কেউ কাউকে কখনো ভালোবাসে না। কেউ কারোর জন্য নয় পৃথিবীতে, নিজে নিজের জন্য, কেউ কারোর জন্য না। এটা যদি ভাবে যে কেউ কারোর জন্য, কখনোই কেউ কারোর জন্য হতে পারে না। এক সৃষ্টিকর্তাই সৃষ্টি করে মানুষকে কত কিছু দিছে, তারপরও মানুষ বলে না যে আছে বা কি, একটু কষ্ট হলেই কত অভিযোগ। যদি খোদারে সামনে পাইতো মানুষ, অভিযোগের কোনো শেষ আছে না। অভিযোগ, এত অভিযোগ, আর আমরা তো কিছুই না, আমরা তো সাধারণ মানুষ, তাহলে আমরা কি করে মানুষের মন জুগিয়ে চলব? মানুষের মন জোগাতে জোগাতে এরকম অবস্থায় চলে যাবেন একসময়, একটু অল্প হলেই বা নিজের সুখ অন্য অন্য খুঁজতে গেলেই সব শেষ। এজন্য কারো মন খোঁজার কোনো প্রয়োজন নাই, যে যেরকম নিজের ভালোটা বোঝেন, নিজের ভালো খুঁজেন, যে নিজে ভালো থাকাটাই জরুরি, কেউ কারোর জন্য না, আগে নিজে, তারপর হচ্ছে সব কিছু বাকি।